তুই পাঁচশো টিয়া ঘুষ লইয়া হারিয়া তোর মাল লয়ে কই দিছস কি আমি অন্য বেডি লইয়া ঘরে ঢুকছি?
আমার বেদান লয়ে দুহে আমার এক তুই পাঁচশো দিত কইতাম মা।
এই যে তোরা দুই বাপ পুত ঘরে থাক, আমি আমার বোনের বাড়িতে ঘুরেই গা।
হ্যাঁ আম্মা দাও। আম্মা বাচ্চা পারলে দেবে পাইতে না লুতা পদে আবার গেতে গা।
তুমি আমি লক করবার পারবো না, আমার হাতে যদি লক করার না মন্দিরে তাহলে থাকে নাও।
ব্যাক কল আমার বেডি বাইক না।
তোমার বেড়ি বাড়িতে না থাকলে কি তোমার পোলা তো বাড়িতে আছে।
আরে ফুলা বাইক থাক, ফুলা ব্যাক কল থাক। আও তুমি হুদাই মাথা খারাপ করে পরে বেডি ইয়া আই পড়বো। হের হের বোনের বাইক গেছে। আও
দেখো আবার জানি পরে জানি কিছু হয় না, আগে কয়ে দিলাম।
আও
ওই তুত মালানি ভূত মাল করতে আনত।
এই বেদব, এটা মাল না বাবা, তুমি বুঝো না, এটা তোমার খালা লাগে।
আমার বালের খালা দে, আমরা দুধ খালা আমি চিনি না, এটা কোনের মাল?
এত বেদ্য পোলা কে তোমার? আমার মাল কইতাছে।
এই কিচ্ছু না, তুমি ঘরে যাও। এই সুতাক দিয়েছে তোর মাল লগে কইস না।
এই যে তুত মালানি ভূত ভালো নাহলে কিন্তু আমি আম্মা তেন কয়ে দেম।
হ্যাঁ বাবা রাব্বুল, এই যে এটা পাঁচশো টিহা, তুমি কয়দিন বে হাতি খাইতারবা, মজা খাইতারবা। হ্যাঁ এই যে লো, এটা তো তুমি মজা খাইবা বাবা। ওই না যে তোমার মা টানি উলু লুলু আমার শোনা
আমার কি মারাইতে
এই জন কামের লিগা গেলাম, কামটা হইলই না। কি রে পাঁচশো টাকা তুই কই পালি?
আব্বা দিতে
আব্বা দিছে মানে?
আব্বা গলা মারলে দুধতে আব্বা বাচ্চাতে দিতে দেয়া করতে তোর মাথায় করতে আমার তো তোমার লোক কোনই লাগবো।
তোর আব্বা মাল নিয়ে ঢুকছে, তুই না পাঁচশো টাকা লেগে গেছিস। তুমি আমি ঘরের থেকে একটু যাইতে পারি না, আর লগালগ ঢুকছে এই বেটে লে। কার ঘরে তুই? কার বেটি তুই?
আমি যার বেটি থাকি আমার কোনো দোষ নাই, আমার বেড়ারে জিগাইন।
এই গুলাম কার বেটি এটা কই থেকে আনছ তুই এটা কো?
বউ এটা করে না যে সব দোষ এই গুলামের ভূতার। এই গুলামের ভূত, তোরে পাঁচশো টিয়া দিছি, তুই পাঁচশো টিয়া ঘুষ লইয়া হারিয়া তোর মাল লয়ে কই দিছস কি আমি অন্য বেডি লইয়া ঘরে ঢুকছি?
আমার বেদান লয়ে দুহে আমার এক তুই পাঁচশো দিত কইতাম মা।
আয়ু ও তুমি বেড়াইলে ডুহ সেরারে তুমি কত দেও এ হাজার।
গো
হ্যাঁ আমার কামাই ধ্বংস করস রামজাদি। হ্যাঁ আবার আমার এই ফিটনা দিবার চাইছিলে হন। হ্যাঁ
গো তো তুমি কেমনে ঢুকছো যে বি লইয়া বেটি লইয়া? আমিও ঢোকে বাস, তুমিও ঢোকে বাস, আর কিছু কোয়ার নাই অনেক ছাড়ো।
এই যে এই বালের বেদা, তুইও বাল দিলা আম্মা বাল দিলা, তলা দুই দেয়া থবা বালা হলেলা, নাই তো তলে পিতম আমি আমালে পিতম।
বাবা আমার স্বভাব ভালোই আছে, যা কর তোমার আব্বারে কও।
এই আমারে কইতো, আমারে কইতো হারামজাদি, হ্যাঁ বলে বেড়াইন লইডু, হ্যাঁ সেরারে মুখ বন্ধ রাখবার লাগে হাজার টাকা দে।
আমি পাত্র দেয়া লই গিয়া মদা খাইয়াম।
মজা তোমার কপাল। যা কই দিছস কে তোর মাথায় আমি বেটা লয়ে ঢুকছি, হ্যাঁ হে মুখটা বাই করে দিলাম বলে হারামজাদা।
তুত মালানি পুত তলা বেতন লয়ে গেল দু হতে মারে বইতে দেখ না ফিরিয়ে লেলাম গা। তুত মালানি পুত আজকে তুই পাত্র নিছক না, আমি আরেক দিন আমার লগে দুধ দেবে দেন দুহায়াম দুহায়া বাদে দুই হাজার লইয়াম।